আসসালামু আলাইকুম। গতকাল রাতে গাজীপুর থেকে এক ভাই একশো বিশ ফিট চারশো জিএসএম এর জিও শিট অর্ডার দিয়েছিল। যেহেতু অনেক রাত হয়ে গেছিল, কালকে আমরা এই জিও শিটটা রেডি করে পার্সেল করতে পারি নাই। চারশো জিএসএম এর বিজে কোম্পানির চারশো জিএসএম, একটু দেখি তারা।
না,
চারশো জিএসএম এর বিজে কোম্পানির জিও শিট। তো এটা এখন প্রস্তুত করা হইতেছে, প্রস্তুত করা একবারে পার্সেল করে পাঠিয়ে দেওয়া হবে গাজীপুর সদর। উনি হাফেজ, হাফেজ মানুষ, হাফেজ মোহাম্মদ ইব্রাহিম ভাই, উনি অর্ডার দিয়েছিল গতকালকে রাত্রে। আচ্ছা, যাই হোক, এরকম যদি কারো জিও শিট প্রয়োজন হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় জিও শিটটা পৌঁছে দিতে পারবো। আমাদের কাছে যোগাযোগ করতে, আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেখানো এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসলে এই নাম্বারে কল দিতে পারেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে খুবই সীমিত লাভে জিও শিট বিক্রি করি এবং খুব সহজেই কুরিয়ার সার্ভিসের কুরিয়ার সার্ভিসের মাধ্যমেই ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।